প্রতিদিন হাজার হাজার মানুষ যাত্রার পথে আটকা পড়ে। এক সংকীর্ণ ব্রিজ আর অবৈধ দোকানের কারণে সিংগারবিল বাজার যেন পরিণত হয়েছে এক জটিল যন্ত্রণা ক্ষেত্রে। স্কুলগামী শিশুরা, গর্ভবতী নারী থেকে শুরু করে রোগীদের জীবন পর্যন্ত ঝুঁকির মুখে। অথচ সংশ্লিষ্টদের চোখে নেই এই জনদুর্ভোগের কোনো প্রতিফলন। সময়ের সঙ্গে সঙ্গে সংকীর্ণ হয়ে ওঠা ব্রিজটি আর বাজারের অগণিত অবৈধ স্থাপনা যেন জনজীবনের শান্তিকে বিঘ্নিত করার এক অনিবার্য কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল বাজারের দক্ষিণ পাশে অবস্থিত এই ব্রিজটি দীর্ঘদিন যাবৎ যানজটের অন্যতম প্রধান কারণ হিসেবে পরিচিত। প্রতিদিন সকাল ৯টা থেকে ১১টা এবং বিকেল ৪টা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে যান চলাচল প্রায় থমকে যায়। ব্রিজটি সরাসরি ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে যাওয়ার একমাত্র পথ হওয়ায় অ্যাম্বুলেন্স চলাচলেও মারাত্মক বিঘ্ন ঘটে। এতে করে জরুরি অবস্থায় রোগীদের জীবন ঝুঁকির মুখে পড়ছে। স্থানীয়রা বলছেন, এই ব্রিজ যেন এক প্রকার মরণ ফাঁদ। নিয়মিত দুর্ঘটনার খবর পাওয়া যায়, কিন্তু এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বাজারের আশপাশে গড়ে ওঠা অবৈধ দোকানপাট ও স্থাপনাগুলো যানজট পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। স্থানীয়রা অভিযোগ করেন, দিনের পর দিন এসব অবৈধ স্থাপনা বেড়েই চলেছে, যা যান চলাচলের স্বাভাবিক গতি ব্যাহত করছে। বিশেষ করে প্রতি সপ্তাহে খরমপুর কেল্লা শহীদ গেছুদারাজ রহমাতুল্লাহ আলাইহে মাজারে ওরস মোবারক উপলক্ষে বিপুল সংখ্যক ভক্ত আসা যাওয়ার কারণে যানজট পরিস্থিতি আরও সংকটাপন্ন হয়ে ওঠে। এ বিষয়ে সিংগারবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, ব্রিজটি দীর্ঘদিন ধরে জনদুর্ভোগের কারণ। আমরা ঢাকা এলজিইডি অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই ব্রিজের সংস্কার কাজ শুরু হবে। স্থানীয় বাসিন্দারা দ্রুত অবৈধ দোকানপাট উচ্ছেদ ও ব্রিজ সংস্কারের মাধ্যমে যানজট সমস্যার সমাধানে প্রশাসনের কার্যকর হস্তক্ষেপ কামনা করেছেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।